নামের প্রথম অক্ষর এস হল শক্তি, সাহস, নেতৃত্ব, স্বাধীনতা এবং আকর্ষণের প্রতীক। অন্যদিকে সেপ্টেম্বর মাসের আট, নয় ও দশ তারিখে জন্মানো মানুষেরা ভিন্ন ভিন্ন গ্রহের প্রভাবে আলাদা বৈশিষ্ট্য অর্জন করে। আট তারিখে জন্মানো মানুষেরা শনি গ্রহ, ধৈর্য, সংগ্রাম, ধীরে হলেও স্থায়ী সাফল্য। নয় তারিখে মানুষদের মঙ্গল গ্রহ, সাহস, শক্তি, প্রতিযোগিতা, তীব্র উদ্যম থাকে। দশ তারিখের মানুষদের সূর্য, নেতৃত্ব, কর্তৃত্ব, আত্মবিশ্বাস এবং আলোকিত স্বভাব। তাহলে বোঝা যায় যে এস নাম আর সেপ্টেম্বরের প্রথম দশ দিনের জন্ম এক অসাধারণ সংগ্রামী, সাহসী, নেতৃত্ব সুলভ জীবন। তাদের জীবন কখনো সহজ নয়, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জই তাদের শক্তিশালী ও সম্মানিত করে। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হয়ে থাকেন আর আপনার নাম বা আপনার পরিবারের কোনো মানুষের নাম, আপনার প্রেমিক বা প্রেমিকার নাম যদি এস দিয়ে হয়ে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, কারণ আমরা আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে প্রতিনিয়ত এস নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত এবং তাদের রাশিফল সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। তাই এখনই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। এস নামের সমস্ত মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সমস্ত মানুষদেরকে আজকের এই তাদের ভাগ্যফল সংক্রান্ত ব্যাপারগুলির সাথে জানতে সাহায্য করে দিন, কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই যে আজকের দিনটি আমার কেমন যাবে। আর সেই জানাটা যদি আমি সহজ করে দিই, তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যায়। তাই এখনই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো এস নামের মানুষদের চরিত্র সম্পর্কে। এস নামধারীরা জন্মগতভাবে আলাদা। এরা সাহসী, আত্মবিশ্বাসী, স্পষ্টভাষী ও নেতৃত্ব গুণে ভরপুর। জীবনের প্রথম ভাগে সমস্যার মুখোমুখি হয়, কিন্তু ধৈর্যশীল হওয়ায় সমস্ত কিছু জয় করে। চ্যালেঞ্জ এলে ভয় পায় না, হঠকারী পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে এরা সক্ষম হয়। সমাজে আলাদা জায়গা তৈরি করে, অন্যদের জন্য পথ দেখাতে পারে। আবেগপ্রবণ হলেও নিজের সম্মান, ন্যায় ও লক্ষ্য বজায় রাখে। বন্ধুত্ব ও সম্পর্ক নিয়ে খুব সাবধান, একবার বিশ্বাস দিলে সারা জীবন ধরে রাখে। তবে কখনো কখনো অহংকার ও একগুঁয়েমি সমস্যার কারণ হয়। প্রেম ও সম্পর্ক। এস নামধারীরা প্রেমে আবেগপ্রবণ এবং একগুঁয়েমি থাকে। এরা প্রেমে ধীরে প্রবেশ করে, কিন্তু একবার ভালোবাসলে গভীরভাবে ভালোবাসে। এদের অধিকার বোধ বেশি হয়, তাই সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। এ, আর এবং এ নামধারীদের সঙ্গে এদের ভালো মিল হয়। সম্পর্ক স্থায়ী করতে হলে ধৈর্য, বোঝাপড়া এবং সম্মান অপরিহার্য।
পরিবার। শৈশবে দায়িত্বভার বেশি পড়ে, তবে পরিবারের প্রতি ভালোবাসা গভীর। দাম্পত্য জীবনে সঙ্গীকে ভালোবাসে, কিন্তু কর্তৃত্বপরায়ণ ও রাগজনিত দ্বন্দ্ব হতে পারে। সংসার স্থিতিশীল করতে ধৈর্য, নম্রতা ও কৌশল প্রয়োজন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সংসারে শান্তি আসে এবং পড়াশোনায় নেতৃত্বপ্রবণ, দ্রুত শিখে যায় সমস্ত কিছু। প্রযুক্তি, প্রশাসন, আইন, গবেষণা, ক্রীড়া, ব্যবসা এবং ম্যানেজমেন্টে সফল হতে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ থাকে। কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস বা জেদ বাধা হয়ে দাঁড়ায়। কর্মজীবন। নেতৃত্বমূলক কাজ, দায়িত্বশীল পদে সাফল্য, ব্যবসা, রাজনীতি, প্রশাসন, শিক্ষকতা, প্রযুক্তি, আর্মি এসব ক্ষেত্রে ভালো হয়। জীবনের পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে বড় পরিবর্তন ও প্রতিষ্ঠা আসে। জীবনের শেষ দিকে সম্পদ, সম্মান ও সমাজে মর্যাদা বৃদ্ধি পায়। অর্থ। জীবনের প্রথম ভাগে অর্থের ওঠানামা থাকে। ধন সম্পদ তৈরি হয় তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে। খরচের প্রবণতা বেশি, তাই সঞ্চয় নিশ্চিত করতে হবে। ব্যবসা ও বিনিয়োগ করলে লাভবান হয়। জয়েন্ট, হাড়, মাথা, হৃৎপিণ্ড, রক্তচাপ সমস্যা দেখা দিতে পারে। মঙ্গল বা শনির প্রভাবে মানসিক চাপ ও রাগজনিত অসুখ হতে পারে। নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম ও ধ্যান জরুরি। সঠিক খাদ্যাভ্যাস ও বিশ্রাম স্বাস্থ্যকে উন্নত রাখে। সতর্কতা। অহংকার, একগুঁয়েমি ও রাগ বড় সমস্যা তৈরি করে। অন্যের পরামর্শ না মানা ক্ষতির কারণ হয়। প্রেম বা ব্যবসায় হঠকারী সিদ্ধান্ত নিলে সুযোগ হারায়। ধৈর্য, কৌশল এবং নম্রতা শেখা জরুরি। ভবিষ্যৎ। জীবনের প্রথম ভাগ সংগ্রামময়। চব্বিশ থেকে তিরিশ বছর বয়সে বড় পরিবর্তন আসে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে ক্যারিয়ার, অর্থ ও সামাজিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়। জীবন শেষ ভাগে শান্তি, সম্পদ ও সম্মান থাকে। বিদেশে ভ্রমণ বা বিদেশে কাজ করার সম্ভাবনা প্রবল। এবার আমি আজকে দিনটিকে আরও শুভ করার জন্য এস নামধারী মানুষদের জন্য কিছু টোটকা বলবো। প্রথমে বলবো শনি প্রভাবের জন্য। প্রতি শনিবার শনি পূজা, তেল বা কালো কাপড় দান করলে বাধা ও বাধ্যতামূলক অসুবিধা দূর হয়। শনি প্রভাবের কারণে যেসব ক্ষেত্রে ধৈর্য ও স্থিরতা প্রয়োজন, সেখানে এই টোটকা জীবনের বাধাকে হ্রাস করে। নীল বা কালো রঙের ব্যবহার করলে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং নেতিবাচক শক্তি কমে যায়। মঙ্গল প্রভাবের জন্য প্রতি মঙ্গলবার হনুমান পূজা করলে, লাল রঙের ফুল দান করলে জীবনে সাহস, শক্তি এবং প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্য বৃদ্ধি পায়। হঠকারী ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে এই টোটকা সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। সৎকা বা দরিদ্রদের সহায়তা ভাগ্য উন্নত করে এবং বিপদের সম্ভাবনা কমায়।
সূর্য প্রভাবের জন্য প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যকে জল, লাল বা কমলা রঙের ফুল বা প্রদীপ অর্পণ করা অত্যন্ত শুভ। সূর্যের শক্তি আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং সমাজে মর্যাদা বৃদ্ধি করে। নিজেকে আলোকিত ও প্রভাবশালী করার জন্য নিয়মিত সূর্য প্রার্থনা বা মন্ত্র জপ যেমন ওং ঘৃণী সূর্যায় নমঃ একশো আট বার অত্যন্তই কার্যকরী। সার্বিক প্রতিকার: ঘর পরিষ্কার রাখা, সবসময় ইতিবাচক শক্তি ধরে রাখা, আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত হতে না দেওয়া, শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষায় নিয়মিত ব্যায়াম, ধ্যান ও সঠিক খাদ্যাভ্যাস, দান, জপ ও সৎ কাজের মাধ্যমে জীবনকে আলোকিত করা। বন্ধুরা, টোটকা বা প্রতিকার শুধুই অন্তর্শক্তি নয়, এটি এস নামের মানুষদের জীবনযাত্রার শক্তি, সমন্বয় ও দিক নির্দেশনা। এটি তাদের জীবনের চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে সাহায্য করে। এটি মনোবল ও আত্মবিশ্বাসকে নেতৃত্বপূর্ণ ও স্থিতিশীল করে। এটি প্রেম, পরিবার, শিক্ষা, কর্মজীবন এবং অর্থের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত ও সৌভাগ্য বৃদ্ধি করে। নিয়মিত টোটকা অনুসরণ করলে প্রতিটি ধাপেই জীবনে সুখ, শান্তি এবং মর্যাদা আসে। সত্যিকারের অর্থে টোটকা হলো এস নামধারীদের জন্য আলোর পথের দিশা, যে নিজেকে সৎ রাখে, নিয়ন্ত্রণে রাখে, ধৈর্য ধরে এগোয়, সতর্কভাবে জীবনযাপন করে, তাদের ভাগ্য নিজে নিজে খুলে যায়। অতএব টোটকা মানে শুধুই কিছুকে ভরসা করে দেওয়া নয়, বরং নিজের শক্তি, ধৈর্য এবং ইতিবাচক কর্মের মাধ্যমে জীবনকে আলোকিত করা। বন্ধুরা, যদি আপনিও আপনার জীবনের সাথে আজকের এই ভিডিওতে বলা তথ্যগুলির মিল পেয়ে থাকেন, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটির পাশে থাকুন এবং এই ভিডিওটিকে এস নামের সমস্ত মানুষদের সাথে আপনার পরিবার, কাছের মানুষ, বন্ধুবান্ধব বা প্রেমিক প্রেমিকার সাথে শেয়ার করে দিন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।